আমি আছি সাভার বিরুলিয়া কেপি ডোরের কারখানাতে। এইখানে তৈরি হচ্ছে তিন কাঠের দরজা, একশো পার্সেন্ট মজবুত সিজনিং করা রাউন্ড পাল্লা। কেপিডোরে রয়েছে বয়লিং প্লান্ট, এখানে বয়লিং করে তারপরে সিজনিং করা হয়। এটা হচ্ছে কেপিডোরের সিজনিং প্লান্ট, এখানে কাঠগুলোকে শুকানো হয়। তাই দর্শক বন্ধুরা, আপনার বাড়িতে আপনি কি কাঠের দরজা লাগাবেন, কেমন দরজা লাগাবেন, কোন প্রতিষ্ঠান থেকে আপনার দরজাটি কালেকশন করবেন, সেটা কিন্তু নিতান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা আপনাদেরকে সন্ধান দিতে পারি যে কোথা থেকে আপনারা দরজাগুলো কালেকশন করবেন। আপনারা যদি একদম পিওর দরজাগুলো কালেকশন করতে চান তাহলে কিন্তু কেপি ডোর থেকে আপনারা দরজাগুলো কালেকশন করতে পারবেন, কেননা এখানে আপনারা বয়লিং এবং সিজনিং করা দরজাগুলো নিশ্চয়তার সাথে ব্যবহার করতে পারবেন। তো আমরা আজকে পেয়ে গেছি কেপি ডোরের অনার কবির ভাইকে। কবির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আছি ভাইয়া আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আচ্ছা, আমাদের দর্শকদেরকে একটু বলেন আপনার এখানে কি কি কাঠের দরজাগুলো আপনি তৈরি করেন?
আমার এখানে মূলত প্রথম সেগুন কাঠ পাওয়া যায়, চিটাগং সেগুন কাঠ, আর বেশি চলে হলো মেহগনি কাঠ।
আচ্ছা, মেহগনি কাঠ।
মেহগনি কাঠটা বর্তমান অনেক বেশি চলে, শতকরা কত আশি পার্সেন্ট মেহগনি কাঠটা কিন্তু বেশি চলে।
আচ্ছা,
যাদের পয়সা অ্যাবিলিটি, যাদের ইয়েটা একটু ভালো, তারা সেগুন কাঠটা হয়তো মেইন ডোরের জন্য ইউজ করে, দু একজন হয়তো বেডরুমের জন্য দু একটা ইউজ করে।
সেগুনটা ব্যবহার করেন। হুম, আচ্ছা, তো ডেলিভারির সিস্টেমটা কি?
তো
সারা বাংলাদেশে কিভাবে ডেলিভারিটা দিয়ে থাকেন?
সারা বাংলাদেশে যেই কোনো জেলায়, চৌষট্টিটা জেলায় আমরা ডেলিভারি চার্জটা একদম ফ্রি করে দিছি, একদম ডেলিভারি চার্জটা জেলা পর্যায়ে ফ্রি করে দিছি।
একদম ফ্রি করে দিচ্ছেন। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, আপনার ঘরে বসে জাস্ট আপনি মানে এখান থেকে দরজাগুলো সংগ্রহ করতে পারেন। মনে করবেন যে ঘরে বসে আপনি নিশ্চিন্তে একটি খাঁটি দরজা আপনি কালেকশন করলেন। তো আমরা কথা আর বাড়াবো না, আমরা একদম মূল ভিডিওতে চলে যাব যে কি কি দরজা আজকে কেপিডোরের কালেকশনে রয়েছে।
প্রথমে এই দরজাগুলো দেখাই। এগুলা কুমিল্লা আমাদের এক ভাই সিঙ্গাপুর প্রবাসী, উনি আমাদেরকে সত্তর পিস দরজা অর্ডার করছেন।
আচ্ছা, সত্তর পিস।
সত্তর পিস, ওনার ছয়তলা বিল্ডিং, ছয়তলা বিল্ডিংয়ের পুরো দরজাই উনি অর্ডার করছেন।
হ্যাঁ,
তো এগুলো বিক্রি করছি, এগুলো বেডরুমের দরজা, বেডরুমের সব দরজাগুলো এক ডিজাইনের, আর বারান্দার দিছে উনি দরজা, মানে বেলকনির, বেলকনির দরজাটা আবার অন্য ডিজাইন, মেইন ডোরটা ওনার আবার অন্য ডিজাইন, মানে তিন আইটেমের দরজা তিন আইটেমের ডিজাইন দিছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এগুলো আমরা বিক্রি করছি তেত্রিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, ন্যাচারাল অবস্থায় ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, কোনা কাটা প্লাস ফিঙ্গারিং জয়েন্ট, পাকা দেড় ইঞ্চি।
আচ্ছা, হুম হুম
এই যে এই দরজাগুলো ওই ভদ্রলোক সিঙ্গাপুর প্রবাসী বড় ভাইয়ের কুমিল্লাতে, কুমিল্লা, এই যে এগুলো হইলো বারান্দার, উনি এগুলো বারান্দা ডিজাইন চয়েস করছেন।
হুম হুম, কুমিল্লাতে। এগুলো বারান্দা,
এগুলো এগুলো ওই যে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা বেলকনি।
এগুলো কত করে? পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
বেডরুম দরজা হইল ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। এগুলো তো আপনার নারায়ণগঞ্জের, এক ভদ্রলোক ভাই, উনি অর্ডার করছে উনত্রিশ পিস।
হুম হুম, আচ্ছা, উনত্রিশ পিস।
হ্যাঁ, উনত্রিশ পিস। এগুলা ওই বিক্রি করছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা বেলকনির, ওই একই।
হুম হুম হুম।
আর বেডরুমের তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, ওগুলা বিক্রি করা আমাদের ছয় হাজার টাকা ন্যাচারাল পলিশ ছাড়া।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই দরজাগুলো ওই ভাইদের। এটা আছে আমাদের সাভারের, সাভারের কাঁঠাল কাঠ, সাভারের সেই ঐতিহ্যবাহী কাঁঠাল কাঠ।
কাঁঠাল। আচ্ছা। হ্যাঁ।
কারো যদি কাঁঠাল কাঠের দরজা প্রয়োজন হয়, কাঁঠাল কাঠের প্রয়োজন হয়, আমার কাছে আছে অ্যাভেলেবেল, ইনশাল্লাহ আমি দিতে পারবো।
হুম। জি জি।
এগুলো উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি নিতে পারবেন আমার কাছে ন্যাচারাল চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
পলিশ করলে পঁচিশশো থেকে তিন হাজার টাকা অ্যাড হবে।
আচ্ছা,
এখানে আছে দেখেন অসংখ্য আমার দরজা, অনেক দরজা, ডিপ পাল্লা।
হিউজ হিউজ কালেকশন। হ্যাঁ
অনেকের মানে বাড়ি করতে করতে টাকা ফুরিয়ে যায়, তখন অ্যাবিলিটি কমের কারণে এই দরজাগুলো ইউজ করেন।
হ্যাঁ।
তা এগুলো বিক্রি করতেছি আমরা তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি চার হাজার টাকা, উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এই দরজাটা প্রাইসটা একটু কম, তারপর আমরা বয়েলিং করছি এবং সিজনিং করছি। সিজনিং করছি কি না আমি এটা দেখাই, বেলিংটা তো বয়েলিং অবস্থায় দেখাইতে পারি নাই।
হ্যাঁ, দেখাই দিবেন? দেখি,
এখন আপনি দেখেন আমরা সিজনিং করছি কিনা, দেখেন একদম পুরা শুকনা এগারো পার্সেন্টে আছে, তেরো পয়েন্ট ফাইভেরও নিচে আছে।
এই যে এগারো। হুম হুম।
মিটার যে কোম্পানি তৈরি করছে মিটারে দেওয়া আছে তেরো পয়েন্ট ফাইভ, সাড়ে তেরো পার্সেন্ট থাকবে মশরাইজ, ঠিক আছে।
আচ্ছা। জি।
এখানে তেরোরও কম আছে, তার মানে ফুল শুকনা।
আচ্ছা। হুম।
এই দরজাগুলো ওই ভদ্রলোকেরই, সত্তর পিস দরজার সাথে এই দরজাগুলো, এগুলো নারায়ণগঞ্জের দরজা, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
এখানে আছে ভাইজান, মডেলের কোনো শেষ নাই দাদা, মডেল মনে হয় এক কোটির উপরে মডেলই আছে।
শেষ নাই। হ্যাঁ, প্রচুর ডিজাইন। হ্যাঁ।
তো মডেল আমাদের কাছে যেগুলো আছে এগুলো আমাদের মডেল না, এগুলো কাস্টমার বাইরাই আমাদেরকে দেয়, আমরা এগুলা তৈরি করি।
জি। হ্যাঁ। আচ্ছা। হুম।
দেখা গেছে বিশটা কাস্টমারের মাল ডেলিভারি দিলাম, হঠাৎ একটা কাস্টমারের মাল ভিডিও করার সৌভাগ্য হয়, সব ভিডিও করা সম্ভব হয় না।
হ্যাঁ। জি জি জি। হ্যাঁ
তো এগুলো যে বরাবর উনচল্লিশ একাশি মানে বিয়াল্লিশ সাড়ে তিন ফিট চৌকাঠের যেই দরজাটা হয় ওইটাই সাত হাজার টাকা আমরা বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, আর এই যে একটা মডেল ওই যে ওই বাইয়ের যেটা সত্তর পিস দরজা, একদম অনেক ডিজাইন, মানে ওনার হয়তো রুচিতে টানছে দিছে।
জি, ভরপুর ডিজাইন। হুম হুম। জি।
তাই এইটাও আমরা বিক্রি করছি সাত হাজার পাঁচশো টাকা, এই জন্য পাঁচশো টাকা বাড়তি নিছি।
হ্যাঁ।
এইটাই যে বাজুতে সাইড ট্রেলের ভিতরে নকশা আছে, এই জন্য নকশার কস্টিং এর জন্য পাঁচশো টাকা আর কি ই হয়েছে।
বাজু সহ। হ্যাঁ।
এখানে আছে সিটং শিলকড়ি কাঠের চৌকাঠ।
শিলকড়ই চৌকাঠ।
হ্যাঁ, আপনি দরজাটা যেমনই লাগান না কেন চৌকাঠটা লাগাইতে হইব ভালো, কারণ চৌকাঠটা যদি দীর্ঘ লাস্টিং না হয়, আপনি চেঞ্জ করতে গেলে টাইলস ভাঙতে হয়, ওয়াল ভাঙতে হয়, রং মিস্ত্রি ডাকো, রাজমিস্ত্রি ডাকো, টাইলস ভাঙ্গিয়া মানে অনেকটা মানে ফেরা।
আচ্ছা। জি জি। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আপনি ফাইবারগুলো দেখেন দাদা, ফাইবারগুলো দেখেন, আচ্ছা, অরিজিনাল চিটাগং শিলকড়ই, কেউ যদি বলতে পারে অরিজিনাল না, ফুল ড্যামারেজ দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি জি জি। এই যে শিলকড়ই। হ্যাঁ, ইনশাল্লাহ। না, আপনার এটা তো অনেক সুনামধন্য প্রতিষ্ঠান।
হ্যাঁ জি, আপনি তো বিভিন্ন জায়গায় আপনার ক্যামেরা করেন, অবশ্যই আপনি জানেন কোন প্রতিষ্ঠানটার মালটা কীরকম, আপনি জানেন, অন্তত আপনি জানেন, ঠিক আছে।
জি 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 হ্যাঁ,
তো এইগুলো প্রাইস সম্বন্ধে এগুলো আমরা বিক্রি করতেছি ডেলিভারি চার্জ ফ্রি ছয় হাজার দুইশো টাকায়, আর সাড়ে তিন ফিট থেকে আড়াই ফিট পর্যন্ত এই দামটাই, এই দামটাই।
ছয় হাজার দুশো টাকা। আচ্ছা
এই যে এই দরজাগুলো কিন্তু ওই সত্তর পিস দরজার সাথে মানে ইয়ে করে রাখা হয়েছে।
আচ্ছা,
এখানে আছে রাউন্ড, রাউন্ড দরজা, মেহগনি কাঠের রাউন্ড দরজা।
রাউন্ড দরজা। হ্যাঁ,
এগুলো সাড়ে তিন ফিট বাই একাশি ইঞ্চি। এই দরজাগুলো আমরা বিক্রি করছি নয় হাজার টাকা। বিক্রি করছি বলতে নয় হাজার টাকায় যেই কোনো কেউ নিতে পারবে আমাদের কাছ থেকে।
নয় হাজার টাকা নিতে পারবে। আচ্ছা
এখানে আছে এই যে ভাই নারায়ণগঞ্জের আমার ভাই এই যে অর্ডার করছেন, এখানে ঘষা মাজা চলতেছে, মানে পলিশ মানে রঙের কাজটা চলতেছে, ঘষা মাজা।
আচ্ছা আচ্ছা, জি,
এগুলো অনেকগুলো দরজা মানে অর্ডার আছে, অর্ডার আছে, এগুলো তৈরি করতেছে।
হুম,
এখানে আছে চিটাগং সেগুন কাঠের চৌকাঠ, এগুলো চিটাগং সেগুন কাঠের চৌকাঠ।
চৌকাঠ,
ভাইজান ফাইবারটা একটু ভিতরে ক্যামেরাটা মেরে ফাইবারটা একটু দেখান, ফাইবারটা।
এই যে দেখেন। হ্যাঁ,
তারপর নিচে আছে গজারি কাঠের চৌকাঠ, গজারি।
আচ্ছা, নিচে গজারি।
কারো যদি গজারি সম্বন্ধে
এই সেগুনের চৌকাঠ এগুলো কত করে ভাই?
সেগুনের চৌকাঠ, এগুলো দিচ্ছি আমি আট হাজার পাঁচশো টাকা করে, আট হাজার পাঁচশো টাকা করে।
আট হাজার পাঁচশো। আচ্ছা, ঘর ভরা দরজা আর দরজা ভাই।
হ্যাঁ, গজারি কাঠের চৌকাঠের ব্যাপারে কারো যদি জানা থাকে ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ,
আমার কাছে হিউজ পরিমাণ মাল আছে, এগুলো তো অ্যাভেলেবেল না, হয়তো আমি গাছের বাগান কিনি, রাস্তার সাইডের গাছগুলো টেন্ডারের মাধ্যমে কিনি, দুই একটা গাছ আমাদের ভাগ্যক্রমে পড়ে যায়, আমরা পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, গামারি
এখানে আছে কিন্তু এখানে এই যে লেকার করা দরজা, লেকার সম্বন্ধে বলি, সামনের দিকে আমাদের কাছ থেকে আপনারা অল্প রেটে হিউজ পরিমাণ লেকার করা দরজা আপনারা যত আপনাদের যত চাহিদা তত আপনারা নিতে পারবেন অনেক কম মূল্যে লেকার।
লেকার। হ্যাঁ, জি, হ্যাঁ, আচ্ছা, ওকে, কম মূল্যে।
অনেকে আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা লেকারের প্রাইস নেয়, অনেক কম মূল্যে লেকারের দরজা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি,
পরবর্তীতে আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন।
আচ্ছা
পরবর্তীতে আপনারা আমাদের ভিডিওতে লেকার ফাংশনটা দেখতে পারবেন, স্পেশালি লেকার ফাংশনটা আসতেছে সামনে।
আচ্ছা,
এগুলো লেকার সহ বিক্রি করছি, করতে পারি আমরা ছয় চোদ্দ হাজার টাকা, সরি চোদ্দ হাজার টাকায়, উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, গামারি কাঠ।
এটা আছে গামারি কাঠ, গামারি কাঠের দরজা, চিটাগং গামারিতে একটু ফুটা ফাটা থাকবে হালকা, হ্যাঁ ফোকে খাওয়া, এটা এটা জন্মগত, এটা মানে ইয়ে বৈশিষ্ট্য।
হ্যাঁ, পোকে খাওয়া বৈশিষ্ট্য।
তো অনেক কাস্টমার বলে যে ভাই আমার ফুটা দিয়েন না, নাড় দিয়েন না।
হুম
তবে ওই কাস্টমারের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই আপনি ভুল পথে আছেন, কারণ অরিজিনাল গামারি কাঠ নিতে চাইলে অরিজিনাল গামারিতে ফুটা নাড় থাকবে, এবং অরিজিনাল সেগুন কাঠে, চিটাগং সেগুন কাঠে ফুটা নাড় থাকবে, অরিজিনাল শিলকড়ি কাঠে ফুটা নাড় থাকবে।
হুম হুম হুম, আচ্ছা,
যদি আপনি ফ্রেশ নিতে চান একবারে, তাহলে আপনি কিন্তু অরিজিনাল মালটা পাবেন না, লোকাল মালটা ফুটা নাড় কম থাকে।
হুম, জি।
আমি একটা কথা বললাম, ঠিক আছে।
আচ্ছা, গামারির এগুলো প্রাইস কত?
এইটা বিক্রি করতেছি গামারি আমরা আট হাজার টাকা, আট হাজার টাকায়।
আট হাজার টাকা। আচ্ছা,
পলিশ করলে সেক্ষেত্রে দুই হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত অ্যাড হবে।
অ্যাড হবে।
নকশা যত বেশি পলিশের প্রাইসটা তত বেশি বাড়ে।
আচ্ছা,
এখানে যে আছে অনেক দরজা, আপনি দেখেন মডেলের কোনো শেষ নাই। আরেকটা বলি, মডেল যেই কোনো মডেল চাবে আমরা দিতে পারবো।
হুম হুম, এইটা তো অনেক চমৎকার একটা সুন্দর।
তবে ভাই আরেকটা কথা, নকশার ব্যাপারটা বলি।
হ্যাঁ,
নকশা শুধু হইলে হবে না, নকশা ফুটছে কিনা, নকশা খালি মেশিনে কাটলাম না, নকশাটা ফুটছে কিনা, জীবন্ত ফুলের মতো হাতের নকশার মতো আছে কিনা সেটা দেখতে হবে।
হুম, ফুটছে কিনা, ফুটে কিনা, হ্যাঁ,
আমাদের নকশাগুলো আপনি দেখেন একদম তাজা, একদম তাজা।
একদম তাজা।
চলেন আপনাকে আমি আর কারখানায় নিয়ে যাই, আমাদের কারখানাটা দেখাই। এটা হইলো এখানে আমার কারখানা, এটা দরজা তৈরি করি। এই যে দরজা তৈরি করতেছি, নকশা হয় নাই।
ওকে, তৈরি করা।
আমাদের কাঠগুলো ন্যাচারাল অবস্থায় কীরকম দেখা যায় এই যে দেখেন না একটু, এই যে দেখেন এই কাঠগুলো সিজনিং করা আছে কিনা একটু দেখেন।
এই যে দেখেন, জি,
আমি ক্যামেরাটা এইভাবে ধরি মেশিনটা, তাহলে আপনি ক্যামেরা এগুলো কয় পার্সেন্ট আছে?
এই যে দেখেন, এই যে দেখেন, ছয় পার্সেন্ট, আট পার্সেন্ট শুকনা।
আট পার্সেন্ট আছে, আট পার্সেন্টে আছে, একদম শুকনা, ফুললি শুকনা। আর আমার দরজাগুলো বৈশিষ্ট্য হইলো আমার পাক্কা, মাপে কম দেওয়া যাবে না, ব্যবসা হালাল, পাক্কা দেড় ইঞ্চি থাকতে হবে এবং তিন কাঠ আর চার কাঠ, তিন কাঠ আর চার কাঠ।
হুম, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তিন কাঠে নিলে একটা প্রাইস, চার কাঠে নিলে আরেকটা প্রাইস।
হুম,
আমরা কাঠগুলো বয়লিং করি কোথায়, বয়লিংটা একটু দেখাই।
আচ্ছা, হুম, বয়লিং
এইটা হইলো আমাদের বয়লিং চেম্বার।
এইটা,
হ্যাঁ, এটা ভিতরে কাঠ আছে, এখনো আগুন দেওয়া হয় নাই, কেমিক্যাল পানিও দেওয়া হয় নাই।
হ্যাঁ,
উপরে ক্যামেরা মেরে দেখান, ভিতরে কিন্তু কাঠ আছে, ভিতরে কাঠ লোড দিব, ঠিক আছে, আরও কাঠ লোড দিব।
আচ্ছা, এই যে দেখেন, এই যে ভিতরে কাঠ,
লোড দেওয়ার পরে এটা বয়লিং, এখানে বয়লিং করি, এখানে বয়লিং শেষে এখানে সিজনিং করি।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
এইটা হলো সিজনিং চেম্বার।
এই যে সেভেন,
এগুলো কিন্তু সিজনিং হয়ে গেছে, এই যে দেখেন কালো দেখা যায়, এটা ফুল লোড দেওয়া কাঠ।
হ্যাঁ,
এগুলো চৌকাঠের এবং পাল্লার কাঠ আছে, এখানে সিজনিং করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবার আসেন আপনাকে আরেকটা কথা বলি ভাই,
হুম,
হিউজ পরিমাণ সেগুন কাঠের দরজা লাগলে আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আচ্ছা,
যাদের বেশি আকারে সেগুন কাঠের দরজা এবং চৌকাঠ লাগে তারা আমার সাথে যোগাযোগ করবেন।
সেগুন লাগবে, হুম,
আমার কাছে আমি হিউজ পরিমাণ দরজা কাঠ কেটে স্টক করে রাখছি, সব সেগুন ভাই।
এগুলো কি সেগুন? আচ্ছা, এগুলো সব সেগুন।
আমি কাঠ নেমায়া দেখাই একটা, এই যে সেগুন কাঠ ফাইবার ভাই, একবারে সেরকম, একবারে বাঘের ডোরা ডোরা দেন ফাইবারগুলো, অনেক সুন্দর ফাইবার।
এই এই যে
আরেকটা কথা, কেউ হ্যাঁ কেউ যদি প্রমাণ করতে পারেন, মিস্ত্রিও এনে, কোনো কাস্টমার যদি মিস্ত্রিও এনে যদি প্রমাণ করতে পারেন অরিজিনাল সেগুন না, চিটাগং সেগুন না, তাহলে আমি ফুল জরিমানা দিব, ঠিক আছে?
পুরা সেগুনের লট স্টক করে রাখছে। হুম, হ্যাঁ, আচ্ছা,
ফুল জরিমানা, কিরা কসম কাটতে রাজি নাই, কিরা কসম কাটবো না।
হ্যাঁ,
এখানে আমার প্রায় আড়াইশো প্লাস, আড়াইশো সিফটি সেগুন কাঠ এখানে কাটা আছে।
হ্যাঁ, আচ্ছা,
আমার সাতশো সিফটির মতো মাল আমি ফুল কাটবো, কাইটা আমি স্টক করব, ন্যাচারালভাবে দুই তিন মাস শুকাবো।
আচ্ছা,
আর এর ভিতরে যদি কারো প্রয়োজন হয় দরজা এবং চৌকাঠ, তাহলে আমাদেরকে বললে সিজনিং করে তাড়াতাড়ি দিতে হবে, সিজনিং করে দিব।
হ্যাঁ, হ্যাঁ, দিতে পারবেন, আচ্ছা,
তো আবারও বলি, সেগুন কাঠের চৌকাঠ এবং দরজা যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি একটু কম লাভ করে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম,
দর্শক বন্ধুরা, কথা আর বাড়াবো না, দূর প্রবাসে যে প্রবাসী ভাইয়েরা আছেন, আপনারা তো স্পটে আসতে পারেন না, দেখা আপনাদের চয়েসের পণ্যটা কিনতে পারেন না। আমি মনে করি আপনার আল্লাহ মেধা শক্তি দিছে, আপনি দূর প্রবাসে থাকেন, দেখে বুঝে শুনে সরাসরি কারখানার থেকে আপনার কষ্টে অর্জিত টাকায় মালটা কেনার চেষ্টা করবেন। আর আপনাদের যদি শুভাকাঙ্ক্ষী কেউ থাকে বাংলাদেশে, তাহলে সরাসরি কারখানা ভিজিট করে কারখানায় দেখে কারখানার থেকে বুঝে শুনে তারপর মালটা অর্ডার করে করাই আমি মনে করি বেটার। মনের তৃপ্তিরও একটা ব্যাপার আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাবা মা বেঁচে থাকলে তাদের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।